বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কি অপরূপ তোমার সৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই মেঘলা ঘরে একলা কাটে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। না না না, এই বৃষ্টিতে কেউ নিমন্ত্রণ করলেও যাওয়া হবে না, আর আমিও নিমন্ত্রণ করলে কেউ কারোর আসা হবে না। অতএব বৃষ্টিতে ঘরে বসেই বৃষ্টি দেখি, বৃষ্টির সৌন্দর্য উপভোগ করি, তোমরাও করো। আহা হা, কাঠবিড়ালি কাঠবিড়ালি কই গেল কাঠবিড়ালি? ওই যে কাঠবিড়ালি কাঠবিড়ালি, টুকুস টুকুস পালাচ্ছে কাঠবিড়ালিটা। ঠিক আছে, তোমরাও বৃষ্টি দেখো, আমিও দেখছি। না মানে যারা বলছিলে বৃষ্টি আসে না, বৃষ্টি আসে না, বৃষ্টি আসে না, এখন যে বৃষ্টি এলো আর যাচ্ছে না সে বেলায়, ও আমিও বলেছিলাম শ্রাবণ একদম শুখা শুখা, আষাঢ় একদম শুখা শুখা, এ যেন শ্রাবণ মাসের ধারা বরিশন। আজ 3 দিন ধরে, 3 দিন কেন বলছি, 4 দিন বোধ হয়, কতদিন হলো সেটাও ভুলে গেছি, অনবরত অঝোর ধারায় বৃষ্টি ঝরে পড়ছে। এই দেখো বৃষ্টির ধারায় গাছগুলো গোড়া সমেত উল্টে উল্টে পড়ে আছে। এখানেও বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো ভেসে যাচ্ছে চারিদিক জলে জলাকার। আম গাছটাকে দেখো, এই দেখো, এটা কিন্তু ভাদ্র মাস, ভাদ্র মাসের আম দেখো তোমরা। এখানে পেয়ারা গাছটাও ঝুঁকে পড়েছে নিজের ফল সমেত। ওই দেখো আম গাছটায় কত আম হয়েছে। পুকুরটা দেখো, জল থই থই টকবক টকবক ফুটছে জল।
দেখো হাঁসের ঘরের টিনটা উড়ে পড়েছে নিচে। ওখানে কলা গাছটা আবার উপড়ে পড়েছে গড়া সমেত সব কলা গাছগুলো। দেখো কত আর সইবে বৃষ্টির অত্যাচার। ওই দেখো আবারও কলা কান্দি সমেত কলা গাছ ঝরে পড়েছে। আর কলা খাওয়া হলো না এবার। একবার পড়ে গেছিলো, ওকে উঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এবার আবার পড়ে গেছে। নাকচম্পা গাছে বৃষ্টির জল পড়ছে, ওটা ভালোই লাগছে দেখতে। এদিকের গাছগুলো সব বৃষ্টি স্নাত হয়ে আছে। আমার হাঁসেরা নাই, সবচেয়ে আনন্দ হতো যাদের, এই হাঁসেদের আনন্দ হতো, সবচেয়ে আনন্দ হতো এই বৃষ্টি দেখে। কে জানে আর কতদিন চলবে এভাবে বৃষ্টি। এ তো আমার বাগানের অবস্থা দেখালাম। চারিদিকে বড় বড় গাছ পড়ে গেছে, জল জমে গেছে, মানুষের বাড়িঘর ভেঙে পড়েছে। খুবই অসুবিধা এই বৃষ্টিতে। বৃষ্টির আওয়াজে তোমরা কতটা কি শুনতে পাচ্ছ সেটা আমি বলতে পারছি না, কিন্তু তাও তোমাদের আমি এই বৃষ্টি ভেজা সকালের একটা দৃশ্য দেখালাম। শুধু বৃষ্টি ভেজা সকাল না, দিন রাত 24 ঘন্টার বৃষ্টি, দিনের পর দিন এভাবেই চলছে বৃষ্টি। এভাবে চলতে থাকলে এবার চারিদিকে বন্যা সুনিশ্চিত।